নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। ওয়াকানা
وكان
ربعة من القوم ليس بالطويل ولا بالقصير. The Prophet was medium of height, neither tall nor short. নবী ছিলেন একজন মাঝারি হাইটের যুবক, খুব বেশি লম্বা না তাল গাছের মতো, আবার খুব বেশি বাটুও না। দেখবেন বেশি লম্বা হইলেও ভালো লাগে না, বেশি বাটু হইলে মেয়েরা আবার বিয়ে করতে চায় না। হাসলেন কেন? কথা আমি ভুল বললাম না ঠিক বললাম বলেন না? আচ্ছা, বেশি লম্বা হইলে দেখতে তাল গাছ মনে হয়। দেখবেন যে এত লম্বা কিছু মানুষ আছে, দেখতে গেলে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে। আবার কিছু লোক এত হাইটে ছোট, দেখতে বাচ্চার মতো মনে হয়। আমার নবী গুঠুও ছিলেন না, অতিরিক্ত লম্বাও ছিলেন না। He was a medium of height, মাঝারি গঠন একজন যুবক ছিলেন। আমার নবীর গায়ের রং কেমন ছিল? হাদিসে আসছে ওয়াকানা আজহারাল লাউন, নবীর গায়ের চেহারার রং ছিল ব্রাইট কালার, সাদা সুন্দর। সুবহানাল্লাহ পড়বেন না? তবে একটা ব্যাখ্যা আছে, একটা ব্যাখ্যা আছে। সাদা সুন্দর বললেই নবীর চেহারার রঙের বর্ণনা দেওয়া যাবে না। অনেকে ভুল বোঝে, অনেকে বলে সৈয়দানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি সুন্দর ছিলেন। না, ভুল কথা। উনি সুন্দর ছিলেন, তবে আমার নবীর মতো সুন্দর ছিলেন না। ব্যাখ্যাটা বোঝেন, ব্যাখ্যাটা বোঝেন। আচ্ছা দেখেন তো, আচ্ছা একটা কথা বলবো, মুরব্বীরা যারা এসেছেন আপনারা আমার কথা রাগ করবেন আব্বাজান, আমি যেটা বোঝাচ্ছি এটা আপনারাও বুঝবেন, যুবকরা একটু ভালো বুঝবে কথাটা। আচ্ছা, আমি দুইটা দেশের নাম বলছি, এক হচ্ছে পাকিস্তান আর এক হচ্ছে অস্ট্রেলিয়া। নাম তো শুনছেন নাকি? নাম শুনছেন না সবাই? আচ্ছা, পাকিস্তানের মেয়েরা হচ্ছে লাবণ্যময় সুন্দর, আর অস্ট্রেলিয়ার মেয়েরা হচ্ছে সাদা সুন্দর। এবার আপনারা আমাকে উত্তর দিবেন, একজন মেয়ে সামনে পুরোটাই ধবধবে সাদা, আর একজন লাবণ্যময় সাদা, লাবণ্যময় সুন্দর। আপনি কি ধবধবে সাদা সুন্দরীকে বিয়ে করবেন না লাবণ্যময় সুন্দরীকে বিয়ে করবেন? আমার নবীর চেহারা সাদা রং নয়, আমার নবীর পুরো চেহারার গায়ের চামড়া ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ। আসলে সত্য কথা বলতে নারীর চেহারার দাম আছে, পুরুষের চেহারার দাম নাই। পুরুষের টাকা থাকলেই পুরুষের দাম আছে। কথাটা খুব গভীর, যারা বোঝার বুঝে গেছেন আপনারা। পুরুষ যতই সুন্দর হোক, টাকা নাই তার কোনো পরিচয় নাই, তাই না ভাই? পুরুষ কালো, দেখতে হাইটে ছোট, চেহারা আহামরি সুন্দর না, পয়সা বহুত ज्यादा है। মেয়েরা বলবে যুবক মানুষ একটু সুন্দর কম হলে হবে, সমস্যা নেই, বিয়ে করা যাবে।
আর একজন ছেলে দেখতে অনেক সুন্দর, very strong, very handsome boy, টাকা নাই, দেখবেন মেয়ের বাপ মেয়েকে বিয়ে দেওয়ার জন্য রাজি হবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আমার নবী ছিলেন লাবণ্যময় সুন্দর। নবীর চেহারা এত সুন্দর ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, নবী যখন আমার ঘরে প্রবেশ করতেন মনে হতো চাঁদের একটা আলো আমার ঘরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। এবার আসেন নবীর চুলটা কেমন ছিল। আহ নবীর চুলটা কেমন ছিল, আমার দুই হাত একটু খেয়াল করবেন। আমার দুই হাত দেখা যায়? কথা না বললে বুঝি কেমন করে দেখা যায়? আমি হাত দিয়ে হাদিসটা ব্যাখ্যা করব। নবীর চুল কখনো থাকতো কানের লতি বরাবর, কখনো কাঁধ বরাবর। কাঁধ বরাবর মানে কি? বাবরি চুল। এবার তো যুবকরা খুব খুশি, হুজুর লম্বা চুল রাখার দলিল পেয়ে গেছে। সোনামণি বুঝতে হবে, এটার মানে টিকটক কাটিং নয়, এটার নাম বাবরি কাটিং, এটা টিকটক কাটিং নয়, ঠিক কিনা বলেন? টিকটক কাটিং কেমন? বাবারা যারা এসেছেন দেখেন তো আমার কথা মেলে কিনা। এলাকায় দেখবেন কিছু ছেলে পেলে আছে, আব্বা যান একটু খেয়াল করবেন, দেখবেন যে চুল এই পাশেও নাই, দেখবেন এই পাশেও নাই, মাঝখানে দেখবেন লম্বা লম্বা সজারুর মতো খাড়া খাড়া চুল আছে না নাই? আর কি বলবো দুঃখের কথা, এই মেয়েদের রুচি এত খারাপ হয়ে গেছে, দিনদার ছেলে পছন্দ হয় না, দাড়িওয়ালা পছন্দ হয় না, সব মেয়েদের আজকাল গাঞ্জাখোর বেশি পছন্দ হয়। আমি দেখেছি যুবকদেরকে টিকটক করতে করতে গাঞ্জা খাইতে খাইতে জীবন শেষ, এরাই মেয়েরা পছন্দ করে। আর দাড়িওয়ালা যুবক, দিনদার যুবক, পাঁচ ওয়াক্ত নামাজি যুবক, তাকে দেখলে অনেক মেয়েরা নাক ছিটকায়। আমার কথাই স্পষ্ট, যেই মেয়ে তোমাকে নবীর সুন্নাহের দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সেই মেয়ে তোমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। যেই মেয়ে তোমাকে নবীর সুন্নাহের দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তোমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে, ঠিক কিনা বলেন? এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না? শেষ কথা, নবীর পিঠের বাম দিকে কাঁধের উপরে কানা কাতিফাইহি খাতামুন নবুওয়াহ, এই হাদিসটা একটু মনোযোগ দিবেন। আপনারা যে এত মনোযোগ দিয়ে ওয়াজ শুনতেছেন, আমার মনে হচ্ছে নওগাঁর প্রত্যেকটা কোরআন প্রেমিক পাখিগুলো আমার সামনে চাতক পাখির মতো বসে তাফসীর শুনছে। কানা কাতিফাইহি খাতামুন নবুওয়া, নবীর পিঠের বাম দিকের কাঁধের উপর একটা মোহরুন নবুওয়া ছিল। ব্যাখ্যা দিচ্ছি, একটু ভালো করে বুঝবেন। হালকা উঁচা, হালকা উঁচা, দেখতে কেমন ছিল? কিছুটা লালচে লাল। আর এই মোহরুন নবুয়ার উপরে হালকা কয়েকটা চুল ছিল। একবার একজন সাহাবী এসে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে। সাহাবা একরাম তো খেপে গেছে, আরে কত বড় সাহস, নবীর বিরুদ্ধে কমপ্লেইন করছে, কত বড় সাহস তা। ওমরে ফারুক উঠে গিয়েছে মারার জন্য, তোর খাইছি আজকে বেটা, তোর সাহস তো কম না। নবীজি বলছে, ওমর বাস বাস, ওকে বলতে দাও, দাঁড়ান, কি বলবেন বলেন। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি একটা জিনিস পাই, আমার হক আছে। নবীজি বলছে, তোমার আবার কিসের হক? আমার আমি তো কোনো টাকা পয়সা ধার নেই তোমাদের, তোমার হকটা কোথায়? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যুদ্ধ করার সময় এক কাফের আপনাকে অ্যাটাক করতে এসেছিল। ওই কাফেরকে আপনি যখন আঘাত করতে যাবেন, সে আঘাতটা মিস্টেকলি আমার পিঠে লেগেছে, ওই আঘাতটা আমার গায়ে লেগেছে। আজকে ওই আঘাতটা আমি আপনাকে ফেরত দিতে চাই, আমি আপনাকে এই হকটা আদায় চাই আপনার থেকে। এই কথা শুনে ওমরে ফারুক তো আর সহ্য করতে পারে নাই। আরে তুমি নবীর গায়ে হাত তুলো, তোমার এত বড় সাহস, বেটা এদিকে আয়। নবীজি বলছে, ওমর চুপ থাকো, একদম চুপ, কোনো কথা নাই, এদিকে আসো। ওই সাহাবী আসছে। নবীজি বলছেন, তুমি তোমার কাজ করো। ওই সাহাবী ডাক দিয়ে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন করে করলে আমার হক আদায় হবে না। যুদ্ধের ময়দানে যখন আমার গায়ে আঘাত লেগেছিল, আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমার দেহে কোনো জামা ছিল না, নিচে জামা ছিল, উপরে আমার দেহটা উলঙ্গ ছিল, আমি জামাবিহীন ছিলাম। অতএব আপনি যদি হকটা আদায় করতে চান, আপনাকে আপনার এই জামাটা খুলতে হবে। ওমরে ফারুকের চোখ তো লাল হয়ে গেছে। বেটা, প্রথমে বললি অভিযোগ, দ্বিতীয়বার বললি গায়ে হাত তুলবি, তৃতীয়বার বলছিস জামা খুলতে হবে, তোরে খাইছি আজকে। এক লাফ দিয়ে উঠে আসছে। নবীজি বলছে, ওমর বসো, বান্দার হিসাব বড় কঠিন। নামাজ পড়বেন না, আল্লাহ মাফ করতে পারে। যাকাত দিবেন না, আল্লাহ মাফ করতে পারে। হজ করবেন না, আল্লাহ মাফ করতে পারেন, এটা আল্লাহর হক। বাট বান্দার হক যে নষ্ট করবে, বান্দা মাফ না করলে আল্লাহ কখনো মাফ করবে না, ঠিক কিনা বলে? ওকে ওর কাজ করতে দাও। তো আমার দিকে একটু খেয়াল করবেন, বামের ভাইয়েরা একটু খেয়াল করবেন। নবীজি তার দেহের জুব্বাটা পেছন দিক থেকে হালকা উঠিয়েছেন, এই পর্যন্ত উঠেছে, এই পর্যন্ত জাস্ট খুলবেন। যখন জামাটা এখান থেকে উঠিয়েছেন, বাম দিক থেকে মোহরুন নবুয়া জাস্ট আ লিটল বিট হালকা বের হয়েছে। ওই সাহাবী যখনই মোহরুন নবুয়া বের হতে দেখেছে, দৌড় দিয়ে এসে নবীজির মোহরুন নবুয়াতে চুমু খেয়ে ফেলেছে আর ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করবেন হে আল্লাহর হাবিব, আমি আপনার গায়ে আঘাত করব কেমন করে? আপনার জন্য আমার জীবন কোরবান, মায়ের জীবন কোরবান, বাবার জীবন কোরবান। হে আল্লাহর রাসূল, আমি আপনাকে আঘাত করতে চাই নাই, আপনার মোহরুন নবুয়তে চুমু খেয়ে আমি আমার ঠোঁটটাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য চুমু দিয়ে দিয়েছি। কানা কাতিফাইহি খাতামুন নবুয়া, নবীজির পিঠের বাম দিকে ছিল মোহরুন নবুয়ার সিল। তাহলে নবীজির চেহারা, নবীজির চুল, নবীজির গায়ের রং, নবীজির হাইট, নবীজির কাঁধের মোহরের সিল, আমরা যা বুঝলাম নবীর চেহারা কি কম সুন্দর না বেশি সুন্দর? আপনারা ইমানের কথা এত আসতে বলে কেন, কম সুন্দর না বেশি সুন্দর? He is out of any kind of comparison. কোন দিক থেকেই আমার নবীর সঙ্গে কারো কোনোভাবেই কোনো তুলনা হতেই পারে না। Beyondless, bottomless, boundless. He is totally out of any kind of comparison. আমার নবীর চেহারার মতো পুরো পৃথিবীর সমস্ত চেহারা এক করলেও আমার নবীর চেহারা সবচেয়ে বেশি সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এক নাম্বার ছিল নবীজির চেহারা কেমন, এক নাম্বার শেষ। দুই নাম্বার শুরু করতে চাই, তবে তার আগে একটা তাকবীর দিব সবাইকে নিয়ে। এটা কাশি দেন, মাশাআল্লাহ। এ এ সাদা গেঞ্জি সোনামণি নতুন, বসো না, বসো না, না না, তোমার তো বউ নাই, তুমি যাবা কই, বসো না না, বসো বসো, একটু পরে যাও, একটু পরে যাও বাবা, বসো। তোর বউ নাই রে, তোর বউ থাকতে কি করবি রে বাবা? হ্যাঁ, চুপ করে একদম খবরদার, ওকে খেয়াল রাখো, ওয়াশরুম একটু পরে যাবা। পেপারে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
নবীর চেহারা কেমন আমরা শেষ করলাম।
চেহারা কেমন আমরা শেষ করলাম।
দুই, আমার নবীর সম্মান।
আমার নবীর সম্মান।
জাস্ট একটা প্রশ্ন করব, এর মাঝে নবীর সম্মানটা বুঝাই দিব।
একটা প্রশ্ন করব, এর মাঝে নবীর সম্মানটা বোঝায়।
আমি যদি প্রশ্ন করি নওগাঁর ভাইদেরকে যে প্রিয় ভাইরা বলেন তো আল্লাহর দেওয়া আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি?
আমি যদি প্রশ্ন করি নওগাঁর বড় নিয়ামত, বলবে মা,
কেউ বলবে মা, কেউ বলবে আমার বাবা, কেউ বলবে আমার বউ, কেউ বলবে আমার চাকরি, কেউ বলবে আমার রূপ, কেউ বলবে আমার চেহারা, কেউ বলবে আমার টাকা, কেউ বলবে আমার বাড়ি, কেউ বলবে আমার গাড়ি।
বলবে আমার বাবা, বলবে আমার বউ, বলবে আমার চাকরি, বলবে আমার রূপ, বলবে আমার চেহারা, কেউ বলবে আমার টাকা, কেউ বলবে আমার বাড়ি, কেউ বলবে আমার গাড়ি।
নিয়ামতের কোনো অভাব নেই।
নিয়ামতের কোনো অভাব নেই।
কিন্তু কখনো কি ভেবেছেন
কখনো কি ভেবেছেন
আমি একজন মুসলমান, আমার জীবনের সবচাইতে বড় নিয়ামত কি?
আমি একজন মুসলমান, আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি ভেবেছেন?
কখনো কি ভেবেছেন? আল্লাহ তাআলা বলছেন আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি?
আল্লাহ তাআলা আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চার নাম্বার পারা, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা। আল্লাহ বলছেন বান্দা, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার মা নয়, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার বাবা নয়, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার চোখ নয়, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার হাত নয়, বাড়ি নয়, গাড়ি নয়, টাকা নয়, অর্থ নয়, সম্পদ নয়। এবার বান্দা ডাক দিয়ে বলছে, আল্লাহ আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তাহলে কি হবে? এবার আল্লাহ জবাব দিচ্ছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা। ও আমার বান্দা, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি তোমাকে শেষ নবীর উম্মত করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি।